হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে গেছিলাম বন্যা আপু এবং পলাশ ভাইয়ের Borna's Collection শপের স্যুট করার জন্য। তো শপে এসে আমি প্রথমে শপের ফুল ডেকোরেশনের ফুটেজগুলো নিয়ে নিচ্ছি। এখানে যাবতীয় ডেকোরেশন, ড্রেস এবং ব্যাগ এবং অন্যান্য সব কিছুর আমি ফুটেজগুলো নিয়ে নিচ্ছি, কারণ একটি সুন্দর কাজ সাজানোর জন্য অবশ্যই ডেকোরেশন যাবতীয় সব কিছুর ফুটেজ নেওয়া প্রয়োজন। তো এদিকে আমার প্রায় ফুটেজ নেওয়া কমপ্লিট এবং ইতিমধ্যেই বিদ্যুৎ গেল চলে।
ওস্তাদ, আপনি কিছু বলতে চান অন্ধকারে?
বিদ্যুৎ চলে গেছে, খুব কষ্ট লাগছে। ওই যে আমাদের ভাইয়া লাইট দিচ্ছে।
তো বিদ্যুৎ আসার পরে আবার আমি ফুটেজ নেওয়া শুরু করলাম। এবার ফুল শপের একটা ফুটেজ নিব, সেটা হচ্ছে একসাথে ফুল শপের লাইটগুলো জ্বলে উঠবে, সেজন্য পলাশ ভাইয়া এবং আরেকজন আছে, সে একসাথে দুইজন লাইটগুলো জ্বালানোর চেষ্টা করছে। তো বারবার তিন চারবার আমরা চেষ্টা করার পরে অবশেষে আমরা সফলভাবে ফুটেজটা নিতে পারলাম। শপের যাবতীয় ডেকোরেশন ফুটেজগুলো নেওয়ার পরে এখন বন্যা আপুর ফুটেজগুলো নেওয়া শুরু করলাম। এখানে আপুর যাবতীয় জিনিসপত্রগুলো দেখাচ্ছে এবং সেই ফুটেজগুলাই আমি নেওয়া শুরু করে দিয়েছি এবং একে একে ড্রেস, ব্যাগ এবং অন্যান্য যত কিছু আছে সব কিছুর ফুটেজ বন্যা আপু দেখিয়ে দিল এবং সেভাবে আমি নিয়ে নিলাম। আসলে একটি সুন্দর ভিডিও তৈরি করার জন্য ক্যামেরার পেছনে যে কাজ করে তার চাইতেও সামনে যে মানুষটি সবকিছু অভিনয় করে বা দেখিয়ে দেয় বা মানুষটি উপস্থাপন করে, সেই মানুষটির ভূমিকা সবচাইতে বেশি থাকে। কারণ একটি মানুষ যদি সামনে ঠিকমতো সবকিছু বুঝিয়ে না দেয় বা ঠিকমতো উপস্থাপন করতে না পারে, তাহলে ভিডিওটা কিন্তু কখনোই সুন্দর হয় না। তো বন্যা আপু আগাগোড়াই এই জিনিসটা অনেক ভালো পারে। একে একে যাবতীয় ড্রেস এবং সবকিছু ফুটেজ নেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং এটি আমাদের ছিল লাস্ট ফুটেজ। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।